Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে ফিলোসফি ক্লাস 11-এর semester 2 এর কী ধরনের প্রশ্নপত্র আসতে চলেছে তা নিয়ে আলোচনা করছি। তোমরা দেখতে থাকো Shyam's Classroom। প্রথমেই দেখো, 1 নম্বরে নিচের 5টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। 3টি প্রশ্ন 2 নম্বরে করে 6 নম্বর থাকবে টোটাল। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো, বাক্য ও বচনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। তারপর পরিশ্রমীরা কদাচিৎ ব্যর্থ হয়, বাক্যটিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো। বচনের বিরোধিতা বলতে কি বোঝায়? বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো। মানুষ মাত্রই কবি নয়, বাক্যটিকে বচন করে তার বিরুদ্ধ বিরোধী বচন নির্দেশ করো। এই ধরনের প্রশ্নগুলি তোমরা তৈরি করবে। দুয়ের দাগে দেখো, দুয়ের দাগে যে কোনো 4টি প্রশ্ন করতে হবে। 4টি প্রশ্ন 3 নম্বর করে থাকবে, 12 নম্বর টোটাল। প্রথম যে প্রশ্নটি আছে দেখো, অবরোহ আরোহ যুক্তির মধ্যে পার্থক্য উল্লেখ করো। তারপর নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? বিভিন্ন নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য অব্যাপ্য হয়? তারপর নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায়? আবর্তনের বৈধতার নিয়মগুলি উল্লেখ করো। বিবর্তন কাকে বলে? বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? মিশ্র প্রাকল্পিক ন্যায়ের এমটি আকারের একটি দৃষ্টান্ত দাও। এ ধরনের প্রশ্ন তোমরা তৈরি করবে। এরপর 3 নম্বর দাগের নিচে দুটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। এখানে 6 নম্বরের একটি প্রশ্ন তোমাদের করতে হবে। এই 6 নম্বর প্রশ্নগুলি কী ধরনের আসতে পারে দেখো, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়? উদাহরণসহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থার মূর্তি নির্ণয় করো এবং দোষ থাকলে তার নাম বলো। খবরটি এত ভালো যে সত্য হতে পারে না। তাহলে দেখো ইউনিট ওয়ানে কত নম্বর টোটাল হলো? 6, 6 আর 12 18, 18 আর 6 হচ্ছে 24। তাহলে ইউনিট ওয়ানে থাকছে 24 নম্বর। এরপর চলে আসছি ইউনিট টুতে। ইউনিট টু থেকে কী কী প্রশ্ন করতে হবে? ইউনিট টুতে থাকছে তাহলে 16। তাহলে 24 আর 16 হচ্ছে তোমাদের 40। একের দাগে নিচের 4টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 2 2 গুণিত 2 4। প্রথম যে প্রশ্ন, ভারতীয় নীতিবিদ্যায় পুরুষার্থ শব্দের অর্থ কী? তারপর ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? সূক্ষ্ম বা সংযত সুখবাদ বলতে কি বোঝায়?
পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝায়? দুয়ের দাগে নিচের চারটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুটি প্রশ্ন 3 নম্বরের 6 নম্বর। বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য উল্লেখ করো। চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না কেন? নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করো। জন রিলস কিভাবে ন্যায়ের স্বরূপ নির্দেশ করেছেন? সবশেষে আছে 3 নম্বর দাগে নিচের দুটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটি হচ্ছে 6। প্রথম প্রশ্ন, নীতিবিদ্যার বিষয় হিসেবে উদ্দেশ্য ও অভিপ্রায় স্বরূপ ও সম্বন্ধ ব্যাখ্যা করো। কর্তব্যমূলক নীতিতত্ত্ব বলতে কী বোঝো? এই মতের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। 24 আর 16 টোটাল হয়ে গেল 40 নাম্বার। তাহলে 40 নম্বরের পরীক্ষাটি তোমরা কিভাবে তৈরি করবে প্রশ্নগুলি বুঝতে পারলে। দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যেও শেয়ার করে নিও। ভালো থেকো, টাটা।